লা লিগা ফুটবলে দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় বার্সেলোনা এবং ভায়াদোলিদ। সেই ম্যাচে রাফইনইউর হ্যাটট্রিকে বার্সেলোনা ভায়াদোলিদকে ৭-০ গোলের ব্যবধানে উড়িয়ে দিয়েছে। ম্যাচের ২০ মিনিট, ৬৪ মিনিট এবং ৭২ মিনিটে রাফিনিও তিনটি গোল করার মাধ্যমে হ্যাটট্রিক করে। ম্যাচের ২০ মিনিটে রাফিনিওর গোলেতে এগিয়ে যায় কাতালানেরা। পরবর্তীতে ২৪ মিনিটে আবার এগিয়ে যায় তারা এবং অতিরিক্ত সময় ৪৫ মিনিটের থেকেও আরও ২ মিনিট, মানে অতিরিক্ত সময়ের ২ মিনিটে ৩-০-তে লিড নিয়ে বিরতিতে যায়। পরবর্তীতে ৬৪ মিনিটে রাফিনিওর দ্বিতীয় গোলে ম্যাচে ৪-০ ব্যবধান করে এবং ৭২ মিনিটে রাফিনিওর হ্যাটট্রিকের মাধ্যমে ম্যাচে ৫-০ ব্যবধান করে এবং ওলিমুর ৮২ মিনিটের গোলে ম্যাচটিতে ৬-০-র ব্যবধান এবং ৮৫ মিনিটের গোলে ম্যাচটিতে ৭-০-র ব্যবধানে ভায়াদোলিদকে হারায় এবং এই ম্যাচটি জিতেই পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটা তারা দখল করে নিল। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।